এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে ভারতে গিয়েছে বাংলাদেশ ফুটবল দল। কোচ কাবরেরার অধীনে ভারতকে হারাতে চায় হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা। সব কিছু ঠিক থাকলে ভারতকে হারিয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং আমরা জানব ভারতে যে দলটা গেছে সেই দলে কারা কারা আছে। মূলত আপনারা ভারতে বাংলাদেশ এএফসি এশিয়ান কাপের ম্যাচ খেলতে গেছে কোয়ালিফায়ারের তা জানেন, কিন্তু সেই দলটাতে কে কে আছে তা হয়তো জানেন না। সেই জন্য মূলত এই ভিডিওটা বানানো হয়েছে। এই ভিডিওতে জানাবো বাংলাদেশ দলে কারা কারা আছে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে দেরি না করে আমরা দেখে আসি। আছে হামজা চৌধুরী, এটা তো আপনারা জানেনই, বাংলাদেশে ভারত সফরের দলে আছে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া আছে, মিতুল মার্মা, সুজন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ তিনি গোলরক্ষক, শাকিল আহাদ আছে, রহমত মিয়া, শাকিল হুসাইন আছে, ইসা ফয়সালের মতো তারকা ফুটবলার যারা প্রতিনিয়ত বাংলাদেশের হয়ে খেলছে আছে, তারেক কাজী, তপু বর্মনের মতো ডিফেন্ডার আছে, সাদুদ্দিন, মোহাম্মদ হৃদয়, কাজেম কিরমানি আছে, মোহাম্মদ সোহেল রানা আছে, সোহেল রানা জুনিয়র আছে, চন্দন রায় আছে, মুজিবুর রহমান আছে, শেখ মুরসালিনের মতো ক্রিকেটার বা সরি ফুটবলার যারা বাংলাদেশে প্রতিনিয়ত খেলছে আছে, ফয়সাল আহমেদ আছে, রাকিব হোসেন, শাহরিয়ার ইমন, মোহাম্মদ ইব্রাহিম আল আমিন। এখানে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে ইটালি প্রবাসী ফুটবলার ফাহমুদুলকে দলে রাখা হয়নি। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন।